আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইমোতে কিভাবে যে কারো ইমো নাম্বারে নিজের প্রোফাইল পিক দেওয়া যায় বা প্রিয় মানুষের ইমো নাম্বারে প্রোফাইল পিক দেওয়া যায়। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। চলুন আমরা দেখে আসি। প্রথমে ইমোতে যাব, তার যার ইমোতে প্রোফাইল পিক দিবেন সেখানে ক্লিক করবেন, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে ওয়ালপেপারে ক্লিক করবেন, তারপরে প্লাস এখানে ক্লিক করবেন নিচে, তারপরে যে ছবি দিবেন সে ছবির উপরে ক্লিক করবেন, তারপরে নিচে টিক মারে ক্লিক করবেন, তারপরে সেট ফর এভরিওয়ানে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ।